আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সমাজ শুধু মহান আল্লাহ বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। ওয়াল বাকিয়াতুস সালিহাতু অর্থাৎ যে সমস্ত জিকিরগুলি সালেহ জিকির অর্থাৎ উত্তম জিকির সমূহ যেগুলো বাকি থাকে, অবশিষ্ট থাকে, মানে ব্যক্তির আমল নামে বাকি থাকে, খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান, এগুলোই অর্থাৎ আল বাকিয়াতুস সালিহাত, অবশিষ্ট থাকা, জমা থাকা এ সালেহাত, এ আল আজকার ও সালেহাত, সুন্দর সুন্দর ভালো ভালো জিকিরগুলো, খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান, আপনার রব্বের নিকটে সওয়াবের দিক থেকে উত্তম, ওয়া খায়রুন আমালা, এবং আশা আকাঙ্ক্ষা প্রাপ্তির দিক থেকে উত্তম। এর ব্যাখ্যায় আলেমরা বলে থাকেন যে আল বাকিয়াতুস সালেহাত এগুলো তো জিকির, কারণ সহিহ হাদিসে বলা হয়েছে আল বাকিয়াতুস সালেহাতের অন্তর্ভুক্ত হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়া ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ, তো এইভাবে ধরে বলা হয়েছে অনুভাবে যে কোনো জিকির আল বাকিয়াতুস সালেহাতের অন্তর্ভুক্ত। তো এর ফায়দা ফজিলত কি? খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান, এগুলো তোমার রব্বের নিকটে সওয়াবের দিক থেকে, নেকির দিক থেকে উত্তম, মানে অনেক অনেক নেকি রয়েছে এগুলোর, এবং এগুলো বাকি থেকে যায়, এগুলো শেষ হবার নয়। তো সওয়াবের দিক থেকে এগুলো উত্তম তোমার রব্বের নিকট, ও খায়রুন আমালা, এবং আশা আকাঙ্ক্ষার দিক থেকে উত্তম। আমাল মানে কি? আশা। তো এর অর্থ কি? এর অর্থ হলো যে আপনি যদি নিজেকে জিকিরে, আল্লাহর জিকির আজকারে পবিত্র রাখেন, যেমন আপনি ফরজ ইবাদতগুলি পালনের পরে পরে এগুলির পাশাপাশি আপনি জিকির আজকার করলেন, ফরজ ইবাদত করাটাও একটা জিকির, বড় জিকিরের অন্তর্ভুক্ত।
তো এগুলো জিকিরের পাশাপাশি এই জবানিক জিকির, এগুলো যে আপনি উচ্চারণ করলেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কোনো কোনো বলেছে ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এইভাবে জিকির, বিভিন্ন জিকির যে আপনি পাঠ করছেন, যেমন ফরজ সালাতের পরে জিকির, সকাল সন্ধ্যার জিকির আছে না, তো এগুলো আপনি পাঠ করছেন, অনুভাবে আপনি জিকিরে আপনার জবানকে তরতাজা করে যে রাখছেন, এটা হলো খয়রুন আমালা, আশা আকাঙ্ক্ষার দিক থেকে উত্তম। মানে আপনি যে সমস্ত আশা আকাঙ্ক্ষা পঞ্জীভূত করে রেখেছেন আপনার হৃদয়ের গহীনে, কিন্তু সেটা আল্লাহর কাছে চাননি, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে জিকির আজকার করার কারণে, তার জিকিরে মত্ত থাকার কারণে ওই আশা আকাঙ্ক্ষাগুলি আল্লাহ এমনিতে পূরণ করে দিবেন। অনেক সহিহ এসে যাদের দোয়া কবুল হয় তাদের ভেতর একজন ব্যক্তি হলো যে আল্লাহর বেশি বেশি জিকির করে। তাহলে আল্লাহর জিকির করে কোনো লস নাই, বরং লাভ আর লাভ। এবং সমাজের সাথে লক্ষ্য করে দেখুন যে এই জিকিরটা আল্লাহর নিকট এতটাই গুরুত্বপূর্ণ ইবাদত যে মরণের পর মোমেনদের ইবাদত সব বন্ধ হয়ে যাবে। জান্নাতে কোনো শ্রম নেই, জান্নাতে কোনো ইবাদত নেই, সালাত, সিয়াম, হজ, যাকাত কোনো কিছু নেই। তারপর একটা জিনিস থাকবে, একটা ইবাদত, সেটা হলো কি, এই জিকির নামের ইবাদত। সেই আছে এসে মোমেনদেরকে ইলহাম করা হবে, মানে মোমেনদের মনে ঢেলে দেওয়া হবে এই জিকির করা। তারা এমনিতে জিকির করবে। কামায় ফয়েজকুরুল্লাহ ফয়েজকুরুন আল্লাহ কামা ইউলহামুন নাফাস, তারা যেভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে থাকে মনের অজান্তে, ওরকমই তারা এই জিকির আজকারগুলি করতে থাকবে। মানে জান্নাতে যাওয়ার পরও জান্নাতে নামাজ কিছু নাই। কবি বলছেন যে নাইকো সেথায় নামাজ রোজা, নাইকো সেথায় কাম, কেবল খানা পিনা, প্রেম প্রীতি, আনন্দ আরাম, এগুলোই আছে জান্নাতে। মানে কোনো এবাদত নাই, কিন্তু এরপরও জিকির নামের এবাদতটি জান্নাতেও জারি থাকবে। সুতরাং এই জিকিরের অত্যন্ত মূল্য রয়েছে দুনিয়াতে, পরকালে। জিকিরের মাধ্যমে শয়তান থেকে নিরাপদ থাকা হয়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেভাবে শত্রু থেকে নিরাপদ হয় কোনো ব্যক্তি, মানে তাকে তাড়া করেছে, সে হঠাৎ দৌড়াতে দৌড়াতে একটি সুরম্য বিল্ডিংয়ে, মজবুত বিল্ডিংয়ে গিয়ে দরজা কভার লাগিয়ে দিয়েছে। তো সে যেভাবে শত্রুমুক্ত হয়, এভাবে ঠিক আল্লাহর জিকিরকারী ব্যক্তি শয়তান থেকে নিজেকে সেভ করে নেয়। তার মানে জিকির আজকারকারী থেকে শয়তান দূরে থাকে, শয়তানের অনিষ্ট থেকে সে দূরে থাকে এবং অনেক প্রকার অনিষ্ট এগুলো থেকে সে সেফ থাকে। যেমন শয়তানের জিন, শয়তানের আসর, খারাপ প্রকৃতির মানুষদের কুনজর, বদনজর, অনুভাবে কালো জাদু, বিভিন্ন জাদুকরদের বিভিন্ন জাদু ইত্যাদি, এগুলোর প্রভাব মুক্ত থাকে। তো যাই হোক, সমাজ শুধু সংক্ষিপ্ত পরিসরে আজকে যেটা বুঝতে পারলাম সেটা হলো যে এই জিকিরটা আল্লাহর নিকটে কতটাই উত্তম করে দেখেন, যে জিকিরটা আল্লাহ বেশি বেশি করতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদার, তোমরা আল্লাহকে বেশি বেশি জিকির করো, আল্লাহর বেশি বেশি স্মরণ করো। আর এই জিকির কত মূল্যবান যে জান্নাত পর্যন্ত এই জিকির প্রলম্বিত থাকবে, সব কিছু সমস্ত ইবাদত বন্দেগী ক্যান্সেল হয়ে যাবে, কিন্তু এই জিকির নামের ইবাদত, যে জিকির অত্যন্ত হালকা জবানের উপরে, এবং এই জিকিরের জন্যে ওযু, কেবলা, কোনো কিছুই লাগে না। আপনি যে অবস্থা আছে সে অবস্থায় জিকির আজকার করতে পারেন, শুধুমাত্র ওয়াশরুমে থাকাকালীন। সেক্ষেত্রে উলামায়ে কেরাম বলেন যে মনের ভিতরে জিকির করা যায়, মনে মনে। তাহলে এই গুরুত্বপূর্ণ জিকির, এটাকে আমরা বিশেষ গুরুত্ব দিয়েই আমরা আমলে আনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাকিরিন আল্লাহ কাসীরান, যাকিরিন আল্লাহ কাসীরান ওয়া যাকিরাত, এদের অন্তর্ভুক্ত করে নিন। অর্থাৎ আল্লাহকে যে সমস্ত নর নারীরা বেশি বেশি জিকির করে তাদের অন্তর্ভুক্ত করে নিন। বিনিময় হবে কি? আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। এই জিকির অধিকারে জিকিরকারী নর নারীদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন মাগফিরাহ, ক্ষমা এবং মহান বিনিময়, অর্থাৎ জান্নাহ এবং আল্লাহ সন্তুষ্টি এবং মহান রব্বুল আলামিনের দিদার লাভ, সবগুলি এর অন্তর্ভুক্ত হতে পারে। তো যাই হোক, সমাজ শুধু আশা করি আমরা বুঝতে পেরেছি জিকির আজকারের ফজিলত। তাই এগুলোকে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে গ্রহণ করব। আল্লাহ সে তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।